উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদকে সরিয়ে দেওয়া হতে পারে। সরাসরি উপদেষ্টা পদ থেকে এখনো সরানো হয়নি, এখন পর্যন্ত তারা বহাল তবিয়তে আছেন, it's true, but সরিয়ে দেওয়ার সকল বন্দোবস্ত রেডি। এখন সরিয়ে দেওয়া বলতে তাদেরকে বলা হবে না যে তোমরা চলে যাও, তাদেরকে বলা হবে যে তোমরা পদত্যাগ করো। এর মানে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, জাতি কিন্তু এটা দেখবে না, পদত্যাগ করতে বলা হবে। তো সাধারণত বাংলাদেশে বরখাস্তের একটা সিস্টেম হচ্ছে পদত্যাগ করতে বলা। যেমন সে ডাক্তার মুরাদকেও কিন্তু শেখ হাসিনা বরখাস্ত করেনি, তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছিল। তা আপনারা দেখবেন মাহফুজ, আসিফ এরা পদত্যাগ করেছে, কিন্তু আসলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ভিতরে কিছু খবর কাজ করতে দেওয়া হচ্ছে না। কারণ তাদের মধ্যে যতই ত্রুটি বিচ্যুতি থাকুক মাহফুজ আসিফের, তারা বিপ্লবের পক্ষের শক্তি, বিপ্লবকে একদম বিক্রি করে দেয়া অথবা তাদের জীবন বিপন্ন করা, যে আগামীতে কেউ ক্ষমতা এসে তাদের পুলিশ হত্যা মামলা আসামি করে ফাঁসি দিতে পারে, এইটা অ্যাটলিস্ট তারা হতে দেবে না। কিন্তু ইউনূস সরকার পুরোপুরি বিক্রি হয়ে গেছে। তারা বিএনপিকে ক্ষমতায় অবৈধভাবে এনে দিতে রাজি হয়েছে এবং জুলাইকে পুরোপুরি খেয়ে দিয়েছে। জুলাই এখন আর ইউনূস সরকারের হাতে নিরাপদ নয়। জুলাই ঠিকবে রাজপথে, সরকারের মাধ্যমে নয়। এজন্যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সরকার উপদেষ্টা পরিষদে থাকা এই টোটাল বিএনপিপন্থী উপদেষ্টা পরিষদের জন্য অনেকটা বিব্রতকর। যেমন তারা স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছে, এখনো চায়, কিন্তু বলতে পারছে না বা বলে তেমন লাভ হচ্ছে না। এমনকি তাদের মন্ত্রণালয় স্বাভাবিক কাজও করতে দেওয়া হচ্ছে না। মন্ত্রণালয় ভিত্তিক বা বিভিন্ন সরকার ভিত্তিক বিভিন্ন কমিটি আছে, এরকম গুরুত্বপূর্ণ অনেক কমিটি থেকে অলরেডি মাহফুজ এবং আসিফকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা ভিতরকার তথ্য। আসিফ মাহমুদ তার মন্ত্রণালয় কিছু কাজ তিনি করেন, সেটা তাকে করতে দেওয়া হচ্ছে না। যেমন মিনি স্টেডিয়াম নির্মাণের কিছু কাজ আছে, যেগুলো নানানভাবে তাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, করতে দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে তিনি ইচ্ছা মতো করছেন, অথবা যে আমলাতান্ত্রিক যে লাল ফিতার দৌরত্ব আছে, তাতে তো সাধারণ মানুষ ভুক্তভোগী হয়, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার শিকার উপদেষ্টা নিজে, মন্ত্রী নিজে, তাদের কার্যক্রম বিভিন্নভাবে আটকে রাখা হয়। আসিফ মাহমুদ যে কাজটা অনেক আগে পাশ করে নিতে চেয়েছেন বা মিনি স্টেডিয়াম কেন্দ্রিক বাড়াতে চেয়েছেন চাহিদার আলোকে, এগুলোকে বলা হচ্ছে সরকারের ভিতর থেকেই, না না এগুলো আসিফ নির্বাচন করবেন, এই নির্বাচনী প্রচারণা অমুক নানান কিছু।
এক কথায় যদি বলি, তাদেরকে সরিয়ে দেওয়ার সব বন্দোবস্ত সম্পন্ন। ইউনুস নিজেও এখন তাদেরকে নিয়ে বিব্রত। এই ইউনুস তাদেরকে নিয়ে একসময় অনেক গর্ব করতেন না যে আমাকে তো এরাই নিয়োগ দিয়েছে, ছাত্রদের তরুণদের উপর নির্ভরশীল, ছাত্র তরুণরা এই করবে সেই করবে। কিন্তু এখন প্রফেসর ইউনুস এদেরকে নিয়ে বিব্রত। কিন্তু বিব্রত হলেও আমাদের জন্য সুখবর হচ্ছে নতুন বাংলাদেশ হবেই, এবং সে নতুন বাংলাদেশ গঠনে ইউনুস ব্যর্থ হলে অন্য কেউ করবে এবং আসিফ মাহফুজরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসিফ মাহফুজরা কোনো না কোনোভাবে রোল প্লে করবেই। সরকারের থেকে তারা চেষ্টা করেছে, তাদের মধ্যে দুর্বলতা আছে, আমি বারবার স্বীকার করছি, এমনকি দুর্নীতি অব্যবস্থাপনাও আছে, এটা সবার মধ্যে আছে। এখন সরকারের থেকে যেহেতু তারা পারছে না নতুন সংবিধান, নতুন বাংলাদেশ, তারা অন্যভাবে হলেও করবে, এছাড়া এদের কোনো উপায় নেই। সরকারের ভেতরে ফেব্রুয়ারিতে নির্বাচন এই বিষয়ে তারা ম্যানেজ কিছু বলতে পারছে না, বা চুপ, ম্যানেজ বা চুপ যাই বলেন, কিন্তু নতুন বাংলাদেশ গঠনের ওদের যে কমিটমেন্ট, এই জায়গাটা থেকে ওরা আদৌ সরে আসেনি। মন্ত্রিপরিষদে বসে না পারলে রাজপথে তাদেরকে দেখবেন। মাহফুজ আলমের একটা বক্তব্য, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, উপদেষ্টা মাহফুজ। এবার নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানেই তো নতুন বাংলাদেশ, আর সেটা তো কোনো লক্ষণ আমরা দেখছি না। আমরা তো দেখছি উল্টো পথে হাঁটছে দেশ, আমরা তো দেখছি হাসিনার আমলের চাইতেও খারাপ অবস্থা সামনে হবে। দেশে পিসফুল পাওয়ার ট্রান্সফারের কোনো উপায় আগামী 20 বছরে আসছে কিনা সন্দেহ আছে। জনগণের ভোটে যারা জেতার সম্ভাবনা তাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। যেই দেখবে যে ডাকসুতে শিবির জিতছে, ডাকসু বানচাল করো, অমুক জায়গায় জামাত জিতবে, যেভাবে এটা ঠেকাও, পদ্মর অন্তরালে খেলা খেলো, স্বাভাবিক গণতান্ত্রিক খেলা এগুলো বন্ধ করো। তো সেখানে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিভাবে? জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, সংস্কার তো কিছুই তো হচ্ছে না। এর মানে উদ্দেশ্য এটা, এখন ওরা চেষ্টা করেছে, পারেনি, কিন্তু অন্যভাবে হলেও করবে। তো আমি দেখতে পাচ্ছি সমাধান রাজপথে। তো অচিরেই দেখবেন যে সরিয়ে দেওয়ার কারণে হোক আর তারা নিজেরা চলে আসার কারণে হোক, আসিফ মাহফুজকে রাজপথে আপনারা দেখবেন, এবং রাজপথে এসে তারা সরকারের ভেতরকার অনেক গোপন বিষয়, কারচুপির বন্দোবস্তের অনেক বিষয় ফাঁস করে দিবে, তখন খেলা আরো জমবে।
তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য হল বৈষম্য দূর করে বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা। তাই বৈষম্য দূর করার জন্য তো সংস্কার দরকার, সেই সংস্কারের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। সংস্কারের চ্যাপ্টার ক্লোজড। এর মানে এটা অন্যভাবে মাহফুজরা করবে, তাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবে। এবং তারা আমাদেরকে এটাই জানিয়েছেন বিভিন্নভাবে যে না, নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্ন, এ থেকে তারা পিছু হটবেন না। তারা সরকারের থেকে যতদিন চেষ্টা করবেন, না পারলে রাজপথে এসে তাদের সর্বোচ্চ উজাড় করে দিয়ে চেষ্টা করবেন, যার মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী হবে। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও কিছু উন্নত বাংলাদেশ নির্মাণে সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এই যে একটা উন্নত বাংলাদেশ, এটাকেই আমরা বলি নতুন বাংলাদেশ। এটা করতেই হবে আমাদের। এবং এটা এবার যদি সুযোগ মিস হয় আর কখনো আসবে বা ইমাম মাহদি আসার আগে আর আসবে না। এজন্যে এবারেই নতুন বাংলাদেশ আমাদের করতে হবে। এবার সহজ, এবং এবার আমরা আরেকটা বিপ্লব করলে নতুন বাংলাদেশের জন্য, নতুন সংবিধান সংস্কারের জন্য যদি আরেকটা বিপ্লবের ডাক দিই, আমাদের উপর কেউ ভয়ানকভাবে গুলি চালাবে এটা আমরা মনে করি না। কিন্তু হাসিনার আমলে বিপ্লব তো দূরের কথা, গণতান্ত্রিক আন্দোলন মানেও যে গুলি করে আমাদেরকে মেরে ফেলবে। এই জায়গায় এবার যে সুযোগ তৈরি হয়েছে, এমনকি রাজপথে আরেকটা বিপ্লব করারও যে গ্রাউন্ড আছে, পরিবেশ আছে, এটা কাজে লাগাতেই হবে। এটা আসিফ মাহফুজরা যেভাবে হোক লাগাবে। মাহফুজ আলমের এ বিষয়ে মাস্টার প্ল্যান আছে, অনেক চিন্তা দর্শন থিওরি আছে, যেটা তারা নানান সময় অনেকের সাথে শেয়ার করেন, যেগুলো আমরা জানি। অতএব দর্শক, এই যে নতুন বাংলাদেশ ঠেকাতে, সংস্কার ঠেকাতে নানান প্রক্রিয়া, কিন্তু না, মাহফুজ আসিফরা নানানভাবে মাল্টি ডাইমেনশনাল চেষ্টার মাধ্যমে সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবেন, এ বিষয়ে তাদের কমিটমেন্ট আছে। সরকারে কিংবা রাজপথে, যেখানে হোক না কেন আপনার দেখবেন, সহযোগিতা করবেন। আর আমার কনক্লুশন হচ্ছে এটা যে ইউনূসের উপর আর আস্থা নেই, ভরসা নেই, নতুন বাংলাদেশ হবেই, আর একটা বিপ্লবের জন্য আপনারা রেডি হন।